প্রতি বছর পয়লা ডিসেম্বর দিনটি বিশ্বজুড়ে বিশ্ব এইডস দিবস হিসেবে পালিত হয় এইডস যার মূল কারণ হল এইচ ভাইরাস তা একটি বৈশ্বিক স্বাস্থ্য চ্যালেঞ্জ উনিশশো সাল থেকে পালিত হয়ে আসা এই দিনটির উদ্দেশ্য হল রোগটি সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা আক্রান্তদের প্রতি সংহতি প্রকাশ করা এবং এই মারণ ভাইরাসের কারণে যারা প্রাণ হারিয়েছেন তাদের স্মরণ করা সেই মতো আজ মালদা জেলা সদর দপ্তরের উদ্যোগে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে বিশ্ব এইডস দিবস পালিত হলো এই মর্মে প্রথমেই মালদা মেডিকেল কলেজ হাসপাতালের সভাকক্ষে একটি সচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয় কিভাবে কীভাবে তোলা যায় যার শপথ নেন সচেতনতামূলক আলোচনা সভায় উপস্থিত স্বাস্থ্যের কর্মকর্তারা এরপর এর সম্পর্কিত মালদার সাধারণ মানুষকে সচেতন করতে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে একটি ট্যাবলোট উদ্বোধন করা হয় উপস্থিত ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরি ডেপুটি সিএমওইচ অমিতাভ মণ্ডল সহ মেডিকেল কলেজের নার্স এবং স্বাস্থ্যকর্মীদের পাশাপাশি অন্যান্যরা এই বিষয়ে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী জানিয়েছেন এইডস মুক্ত ভারতবর্ষের দিকে এগিয়ে যাওয়াই আমাদের লক্ষ্য বর্তমানে মালদায় তিন হাজার একশো জন এইডস আক্রান্ত রয়েছেন তার মধ্যে তিনশো জন ভাই বোন যাদের বয়স পনেরো বছরের নিচে রয়েছে তাদের প্রতিনিয়ত চিকিৎসার প্রয়োজন আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন বিশ্ব এইডস দিবস ভারতবর্ষ এখন ন্যাশনাল এইডস কন্ট্রোল প্রোগ্রামের একের একের পর এক ফেজ অতিক্রম করে এনএসি ফেজ ফাইভের মধ্যে আমরা এখন চলছি এখন আমাদের লক্ষ্য শুধুমাত্র এইডস কন্ট্রোল নয় আগামী দিনের মুক্ত ভারতবর্ষের দিকে এগিয়ে যাওয়া উনিশশো সালে যদি আমরা এইডস মুক্ত ভারতের একটা স্বপ্ন আমরা দেখছি সেটা দেখার জন্য এখন আমাদের শপথ হচ্ছে যেখানে যে গ্যাপগুলো তৈরি হয়েছে প্রত্যেকটা এইচ পজিটিভ মানুষের প্রপার কেয়ার তাদেরকে তাদের যে সন্তান হবে তাদের প্রপার কেয়ার এবং প্রত্যেকটা মানুষের বিভিন্ন যেখানে এইচআইভি হতে পারে বা এইচআইভি হলে যে যে রোগ হতে পারে তার প্রত্যেকটার নির্ধারণ রোগ নির্ধারণ মালদা জেলায় মোটামুটিভাবে প্রায় একত্রিশশো মতো আমার এইচআইভি পজিটিভ ভাই বোনেরা আছেন মা সন্তান নিয়ে তার মধ্যে প্রায় তিনশোর কাছাকাছি আমার পনেরো বছরের নিচে বাচ্চা রয়েছে যাদের রেগুলার চিকিৎসা লাগে আমার এআরটি সেন্টার মালদা মেডিকেল কলেজ তার মেডিকেল অফিসার ইনচার্জও এখানে রয়েছেন ডাক্তার রণবীর বোস তার দক্ষ ওষুধ এবং দক্ষ চিকিৎসার মাধ্যমে আমরা অবশ্যই অনেকটা পথে এগিয়ে এসেছি আজ থেকে কুড়ি বছর আগে যখন আমরা একটা ইনক্রিজিং ট্রেন্ড অফ এইচ পজিটিভ আমরা পাচ্ছিলাম সেখান থেকে আস্তে আস্তে নেটওয়ার্ক তৈরি হওয়া এবং এই প্রত্যেকটা জেলায় এইচআইভি পিপল লিভিং উইথ এইচআইভি এডস তাদের যে নেটওয়ার্ক তার রিপ্রেজেন্টেটিভ ম্যাডাম আছেন এখানে এই যে একসঙ্গে কাজ করতে করতে এখনও আমাদের এইচআইভির যে ইনক্রিজিং ট্রেন্ড সেটাকে আমরা কন্ট্রোল করতে পেরেছি অন্যতম কয়েকটা বিষয় অবশ্যই ভাবতে হবে যদি কালো আমাদের মালদা জেলা যেহেতু কালাজার এন্ডেমিক এলাকা সুতরাং যদি কালো নতুন কালাজার রুগী পেরোয় তার এইচআইভি চিকিৎসা এবং এইচআইভি পেশেন্টদের কালাজারের নির্ধারণ যে কোনো টিভি রোগ পাওয়া গেলে আমার দ্বিতীয় সাহেব অবশ্যই আছে যে কোনো টিভি রুগী যদি ডিটেক্ট হয় তার এইচআইভি টেস্ট ম্যান্ডেটারিলি করা এইচআইভি পেশেন্টদের আবার টিভি হওয়ার সম্ভাবনা থাকে তাতেই মৃত্যু ঘটে ম্যাক্সিমামই তো ক্রনিক রোগে তাদের ইমিউনিটি কমে যাওয়ার জন্য মৃত্যুগুলো ঘটে তার আর্লিয়েস্ট ডিটেকশন এবং তার চিকিৎসার ব্যবস্থা করা এবং প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে সামান্যতম গ্যাপ আসছে কারো চিকিৎসার প্রবলেম হচ্ছে কারো চিকিৎসার ডিলে হচ্ছে কারো চিকিৎসা নেগলিজেন্স হচ্ছে ডিউ টু এইচআইভি সেটাকে অ্যাড্রেস করা এই প্রত্যেকটা জায়গা যদি আমরা অ্যাড্রেস করতে পারি এবং যে শিশু এখনও ভূমিষ্ঠ হয়নি কিন্তু মায়েদের এইচআইভি পজিটিভ আছে তাদের প্রপার যত্ন নিয়ে তাদেরকে যাতে জীবনটা সুস্থভাবে বাঁচতে পারে কারণ আমরা অনেক এগিয়ে এসেছি এখন যে এইচএি নিয়ে বাঁচা যায় এইডস নিয়ে বাঁচা যায় এটা এইডস তো একটা বিভিন্ন রোগের সব মানে একটা কম্পোজিশন সেই রোগগুলোর থেকে যে মানুষকে বাঁচিয়ে রাখা যায় এরকম প্রমাণ আগেটার মতো আর প্রচার করতে হয় না যে এইটা নিয়ে আর অচ্ছুতের ব্যাপার নেই এটা নিয়ে কীভাবে ছড়ায় আমরা এখন সব জানি এখন আমাদের লক্ষ্য হচ্ছে রোগটার থেকে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ তথা মালদা জেলাকে বের করে আনা তো প্রত্যেকটা জিনিসেরই এন্ড টার্গেট নিয়ে পশ্চিমবঙ্গে চলছি আমরা তো আমরাও চেষ্টা করব এইডস মুক্ত পশ্চিমবঙ্গে এইডস মুক্ত মালদা আগামী দু সালের মধ্যে আমাদের উপহার দেওয়ার জন্য